দর্শক মণ্ডলীকে হ্যালো টিচার্স লাইভে স্বাগত, সবাইকে স্বাগত। হ্যালো টিচার্স, আজকে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি Shibaram Sarkar. Income tax refund, আয়কর রিফান্ড আটকে রয়েছে, খুব দ্রুত পেয়ে যাবেন আয়কর রিফান্ডস। কিছু টিপস রয়েছে, এই টিপসগুলো মানলেই দ্রুত অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ইনকাম ট্যাক্স রিফান্ড নিয়ে আজকের এই প্রতিবেদন আপনারা দেখছেন Nimtita Darshan, আমি শিবরাম সরকার। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আয়কর রিফান্ড পেতে যদি দেরি হয় তাহলে প্রত্যেকেরই একটা উদ্বেগ তৈরি হয়, কেননা নির্দিষ্ট সময়ের মধ্যে আয়কর রিটার্ন ফাইল করার পরেও যদি রিফান্ড আটকে থাকে তাহলে তো চিন্তাটা হওয়া স্বাভাবিক। আর সেজন্যই আজকের এই প্রতিবেদনে রিফান্ড আটকে থাকার যে মূল কারণগুলো সেগুলো আলোচনা করব, কিভাবে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন তা নিয়েই আজকের আলোচনা আপনাদের সঙ্গে। আমি শিবরাম সরকার। অবশ্যই সবাইকে শেয়ার করবেন, কেন আয়কর রিফান্ড পেতে দেরি হয় এই তথ্য জানা দরকার। আয়কর বিভাগ সাধারণত আইটিআর ফাইল করার সাত থেকে একশো কুড়ি দিনের মধ্যে রিফান্ড প্রক্রিয়া সম্পন্ন করে। মাত্র সাত থেকে একশো কুড়ি দিনের মধ্যে আয়কর রিফান্ড প্রক্রিয়া সম্পন্ন করে। তবে কিছু ক্ষেত্রে এই সময়সীমা ছড়িয়ে যায়, এই সময়সীমা ছাড়িয়ে যায় আর কি। বিশেষ করে সময়সীমা ছাড়িয়ে যায় তখনই যখন রিফান্ডের পরিমাণ পঞ্চাশ হাজার টাকার বেশি হয়। অবশ্যই এর পেছনে একাধিক কারণ থাকতে পারে দেরি হওয়ার পেছনে। কারণগুলোর মধ্যে প্রথমেই বলবো যে অতিরিক্ত ভেরিফিকেশন প্রক্রিয়া। যখন আয়কর রিফান্ডের পরিমাণটা বেশি হয়, পঞ্চাশ হাজার টাকা বেশি হয়, তখন আয়কর বিভাগ অতিরিক্ত সতর্কতা অবলম্বন করেন, কেননা এক্ষেত্রে ভুল তথ্য প্রদানের সম্ভাবনা এড়াতে কঠোরভাবে ডেটা যাচাই করা হয়।
এই যে অতিরিক্ত ভেরিফিকেশন প্রক্রিয়া, এর ফলেই আয়কর রিফান্ড পেতে স্বাভাবিক যে টাইম সাত দিন থেকে একশো কুড়ি দিন, তার থেকে অনেক বেশি টাইম লেগে যায়। দ্বিতীয়ত, তথ্যের গরমিল। রিফান্ড প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হওয়ার জন্য আপনার দেওয়া তথ্যের সাথে আয়কর বিভাগের কাছে থাকা তথ্যের মিল থাকা অত্যন্ত জরুরি। কারণ আপনার কাছে যেমন তথ্য রয়েছে, মনে রাখবেন আয়কর বিভাগের কাছেও তথ্য রয়েছে। সেই তথ্যে যদি গরমিল থাকে, মিল না থাকে, তাহলে রিফান্ড আপনার আটকে যেতে পারে। যেমন form twenty six A S এবং এআইএস এর সাথে তথ্যের অমিল, আপনার আইটিআর এতে উল্লেখিত আয় এবং টিডিএস এর পরিমাণ যদি আপনার ফর্ম টোয়েন্টি সিক্স এএস বার্ষিক ট্যাক্স সেটেলমেন্ট এবং এআইএস বার্ষিক যে তথ্য বিবরণী এর সাথে যদি না মেলে, তাহলে একটা ডিপার্টমেন্টাল তদন্ত হতে শুরু করে। এর ফলেই রিফান্ড পেতে দেরি হয়। এছাড়াও ভুল ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, যদি আপনার দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ যেমন অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি বিবরণ, কোড যদি আপনার নামের বানানের সাথে ব্যাংকের রেকর্ডের সাথে না মেলে, তাহলেও রিফান্ড পেতে দেরি হতে পারে। এছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আয়কর পোর্টালের প্রি ভ্যালিডেট না থাকলেও সমস্যা হতে পারে। তৃতীয়ত, শেষ মুহূর্তে রিটার্ন ফাইল করা। যারা আয়কর রিটার্ন দাখিলের শেষ তারিখের খুব কাছাকাছি সময়ে আইটিআর ফাইল করেন, তাদের রিফান্ড প্রক্রিয়া পেতে প্রায়শ দেরি হয়। এর কারণ হলো শেষ মুহূর্তে সার্ভারে প্রচুর চাপ থাকে। এর ফলে ই ভেরিফিকেশন প্রক্রিয়া সময় হতে যথেষ্ট দেরি লাগে। তারপরে অষ্টম কারণ হলো অষ্টম না, চতুর্থ কারণ হবে। চতুর্থ কারণ, যারা আয়কর রিটার্ন দাখিলের শেষ তারিখের খুব কাছাকাছি সময়ে আইটিআর ফাইল করেন, সার্ভারে চাপ থাকার কারণে দেরি হয়। এছাড়াও জটিল রিটার্নের ক্ষেত্রে, জটিল রিটার্ন বলতে যাদের আয়কর রিটার্ন তুলনামূলকভাবে জটিল, যেমন ব্যবসা থেকে আয়, এছাড়াও ক্যাপিটাল গেইনস বা একাধিক ছাড়ের দাবি ডিডাকশন, তাদের ক্ষেত্রে আয়কর রিফান্ড প্রক্রিয়া এটা দীর্ঘ হতে পারে। কেননা এই ধরনের রিটার্নগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়, তো এই সব কারণে দেরি হয়। এখন আপনাদেরকে জানাবো যে দ্রুত রিফান্ড কিভাবে আপনার অ্যাকাউন্টে আপনি ঢোকাতে পারবেন, এই টিপস জানা দরকার। প্রথম টিপস হলো, আইটিআর ফাইল করার সময় সমস্ত তথ্য, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সঠিকভাবে ঠিকঠাক ফিল আপ করুন। দ্বিতীয় টিপস, শেষ তারিখের জন্য অপেক্ষা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনার আইটিআর ফাইল এবং ই ভেরিফাই এটা করান। তৃতীয়ত, তথ্য মিলিয়ে দেখুন। ফাইল করার আগে আপনার আইটিআর তথ্যের সাথে ফর্ম টোয়েন্টি সিক্স এএস এবং এআইএস এর তথ্যটা মিলিয়ে নিন। তারপরে আপনার শেষ টিপস, লাস্ট টিপস, রিফান্ডের স্থিতি সেটা আপনি পরীক্ষা করুন। আয়কর বিভাগের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার রিফান্ডের বর্তমান স্ট্যাটাস এটা আপনি পরীক্ষা করুন, দেখুন, চেক করুন। কোনো সমস্যা দেখা গেলে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করুন। যদি সব তথ্য সঠিক থাকা সত্ত্বেও আপনার রিফান্ড পেতে দেরি হয়, তবে আয়কর বিভাগের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না, অথবা আপনার অভিযোগ নথিভুক্ত করতে পারেন। আপনি সঠিক পদক্ষেপ নিলে, সতর্ক থাকলে আয়কর রিফান্ড ফেরত পাওয়াটা অত্যন্ত ইজি এবং সহজ। অবশ্যই আপনাদের যে টিপস দিলাম, এই টিপসগুলো ফলো আপ করুন, দেখবেন আয়কর রিফান্ড সহজেই পেয়ে যাবেন। যারা লাইভে এতক্ষণ ছিলেন, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সকলের এই টিপসগুলো কাজে লাগে এবং যথাযথ সময়ে আয়কর সাবমিট করে যাতে যে রিফান্ড পাওয়ার ব্যাপারটা সেটা আপনারা সহজেই পেয়ে যান। ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। আমি শিবরাম সরকার। জয় হিন্দ, জয় ভারত। live এখানে শেষ করলাম।
ছুঁয়ে দেখাও, ছুঁয়ে দেখাও, ছুঁয়ে দেখাও, ছুঁয়ে বলে না।
হুম হুম।